তো দেখো বন্ধুরা, এ কোথায় চলে গিয়েছি বলো তো? গিয়েছিলাম হচ্ছে আমাদেরই অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজোতে। তো দেখো এটা মানে দ্বিতীয় চন্দননগরই বলা যায় আর কি, চন্দননগরের থেকে কোনো অংশে কম নয়। চন্দননগরেও যেমন সুন্দর সুন্দর ঠাকুর প্যান্ডেল হয়, এখানেও তাই। আমাদের আর কষ্ট করে চন্দননগরে যেতে হয় না। এটা আমরা মানে অশোকনগরবাসীরা আমরা বছরে একবার অপেক্ষা করেই থাকি জগদ্ধাত্রী পুজোর জন্য। তো যেমন সুন্দর প্যান্ডেল তেমন সুন্দর ঠাকুর। আর এখানে দেখো ওই যে একটা থিম করেছিল, এই যে ছৌ নৃত্য, এটা 1 ঘন্টা লাইন দিয়ে আমাদের দেখতে হয়েছে। আর ঠাকুর দেখতে বেরোবো, কিছু খাবে না ছেলে মেয়ে, সেটা তো হয় না, নিজে না খেলেও ছেলে মেয়েকে তো দিতেই হবে। তো দেখো এই যে ছেলে রোল খাচ্ছে আর মেয়ে একটা চিকেনের কি যাই হোক একটা খাবার খেয়েছিল। তো তারপরে আবার ওই যে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি খাওয়া দাওয়ার পরে। তো কত সুন্দর সুন্দর ঠাকুর আর সেরকম সুন্দর প্যান্ডেল। তোমরা যদি কেউ দেখে না থাকো অবশ্যই আমাদের একবার অশোকনগর কল্যাণগড়ে এসে দেখেই যেতে পারো, খুব ভালো লাগবে।